হাই গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? সকলকেই বাংলার 1432-এর শুভেচ্ছা জানাই। সকলকে শুভ নববর্ষ। তো আজকে ঢাকা ধানমন্ডির লেকে রবীন্দ্র সরোবরে আমি আসছি। এখানে কনসার্ট হচ্ছে মজো উল্লাস। আর এখানে প্রচুর লোক আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি আমার ফ্রেন্ড এখানে গিয়েছিলাম। তো এখানে হৃদয় খানও পারফরমেন্স করেছে, আরও বিভিন্ন শিল্পীরাই পারফরমেন্স করেছে। নতুন বছরের প্রথম দিনটাকে আসলে স্মরণীয় করে রাখার জন্য তারুণ্যের উচ্ছ্বাসে মোজো তো ভালো আয়োজন করেছে। বিভিন্ন ধরনের স্টল বসেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক বিহারি রকমের খাবার, কেক এখানে বসেছে, ফুচকা, খেলনাপাতির দোকান রয়েছে। আর দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন ধরনের মিষ্টি ভালোই দেখা যাচ্ছে। আর এই তো দেখতে পাচ্ছেন ছোটদের রাইডও আসছে। আর এখন হৃদয় খানের পারফরমেন্স শুনবো আমরা। হৃদয় খান এসেছিল এখানে।
কাছে এসে ভালোবাসো জানি না সবাই গেল কি করে তোমায়
অনেক গান শোনার পর, হাঁটাহাঁটির পর ক্লান্ত লাগতেছিল। তো আমি তখন দুইটা মোজো কিনি। তো ওই মোজোর পরিবর্তে একটা টোকেন দেই। তো ওদের একটা এই টোকেনের মাধ্যমে আমি দুইটা খেলা খেলতে পারবো, দুইটার একটা আর কি, একটা গোল পোস্টে গোল দেওয়া আর একটা লুডো খেলা। তো আমি লুডোটা বাছাই করি। তো এই লুডোটা খেলতে হবে, দুইটা লুডোর গুটি রয়েছে এখানে, 10 তুলতে হবে। তো ফার্স্ট চান্সে আমি দুইটা ছক্কা মারি। তো সেই সুবাদে আমি একটা টি শার্ট গিফট পাই। তো এখন আমি এই টি শার্টটা গ্রহণ করব। আমার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার তারা একটু নিচ্ছে এবং আমার একটা সিগনেচার নিয়েছে। তো তারপর আমাকে একটা টি শার্ট দেয়। তারুণ্যের উচ্ছ্বাসে মোজো। তো এই পারফরমেন্সে আমি একটা গেঞ্জি পাই। তো এই তো দেখতে পাচ্ছেন গেঞ্জিটা।
তো তারপর এই গেঞ্জিটা খুলে আমি একবার পরিও। তো মজুকে ধন্যবাদ এরকম আয়োজনের মধ্যে এরকম একটা খেলার মাধ্যমে যে টি শার্ট গিফট করে। দেখতে পাচ্ছেন আমি মজুর টি শার্টটা পরেছি, মোটামুটি ভালোই গেঞ্জিটা, অনেক ভালো লাগছে। ওদের আয়োজনটা অনেক সুন্দর করেছে এবং এই কনসার্ট সর্বোপরি মানুষকে আনন্দ দেওয়ার জন্য এই যে এই আয়োজনটা, মজুকে ধন্যবাদ জানাই। এরকম আয়োজন প্রতিনিয়ত জনমানুষের জন্য করে। সবাইকে ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটা দেখার জন্য। তো আমাকে সবাই সাপোর্ট করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।